আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আল জারিয়াত আয়াত নম্বর ছাপান্ন। এই আয়াত থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে পারি। জিনরাও মানুষের মতো আল্লাহর সৃষ্ট একটি সৃষ্টি। তাদেরকে শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। মানুষের মতো তাদেরও বিবেক বুদ্ধি আছে এবং তারা ভালো মন্দ সিদ্ধান্ত নিতে পারে। কিয়ামতের দিন মানুষের মতো জিনদেরও হিসাব নেওয়া হবে এবং তাদের আমল অনুযায়ী পুরস্কার বা শাস্তি দেয়া হবে। কোরআনের ভাষ্য মতে জিনদের সৃষ্টি মানুষের সৃষ্টি থেকে আগেই হয়েছে। আল্লাহ বলেন, আমি মানবজাতিকে সৃষ্টি করেছি শুকনো মাটি থেকে, আর জিন জাতিকে সৃষ্টি করেছি ধোঁয়ার মতো নির্ভেজাল আগুন থেকে। সূরা আল হিজর আয়াত নম্বর ছাব্বিশ থেকে সাতাশ। জিনরা মানুষের মতো স্বাধীন ইচ্ছার অধিকারী। তারা ভালো হতে পারে, মন্দ হতে পারে। কিছু জিন ইসলাম গ্রহণ করেছে আর কিছু শয়তানের অনুসারী হয়ে পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ আরও বলেন, তারা এবং তাদের দল তোমাদেরকে এমনভাবে দেখে যেভাবে তোমরা তাদেরকে দেখতে পাও না। সূরা আল আরাফ আয়াত নম্বর সাতাশ। অর্থাৎ জিনরা সাধারণত অদৃশ্য, তবে বিশেষ ক্ষেত্রে বা আল্লাহর ইচ্ছায় কেউ তাদের দেখতে পেতে পারে। অনেকে মনে করেন ইবলিস ফেরেশতা ছিল, কিন্তু এটি একটি ভুল ধারণা। কুরআনে স্পষ্ট বলা হয়েছে, তারা সকলেই অর্থাৎ ফেরেশতারা আল্লাহর আদেশ মান্য করল, কিন্তু ইবলিস মান্য করেনি। সে ছিল জিনদের অন্তর্ভুক্ত। সূরা আল কাহফ আয়াত নম্বর পঞ্চাশ। বিশ্বস্ত ইসলামী ব্যাখ্যা অনুযায়ী জিনদের তিনটি প্রধান শ্রেণী রয়েছে। একদল বাতাসের মতো উড়ে বেড়ায়, একদল কুকুর বা সাপের রূপ ধারণ করতে পারে, আর একদল নির্দিষ্ট স্থানে বসবাস করে এবং মানুষকে হয়রানি করে। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশো দুই। তবে জিনদের প্রকারভেদ নিয়ে অনেক প্রচলিত বিভ্রান্তি রয়েছে যা কুরআন ও সহিহ হাদিস দ্বারা নিশ্চিত নয়। শয়তানের মূল কাজ হল মানুষকে ধোঁকায় ফেলা এবং পাপের দিকে ধাবিত করা। একটি সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় শয়তান মানুষের রক্তনালীতে প্রবাহিত হয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম। কিন্তু আল্লাহর নেক বান্দাদের কাছে সে আসতে পারে না। শয়তান হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে ভয় পেয়ে পালিয়ে যেত। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার ছয়শো বিরাশি। কুরআনে বর্ণিত হয়েছে, সুলাইমান আলাইহিসসালামের রাজত্বে জিনরা কঠোর নিয়ন্ত্রণে ছিল। এক শক্তিশালী জিন বলেছিল, আমি তোমার নিকট এটি অর্থাৎ বিলকিসের সিংহাসন এনে দেব, তোমার সভা ভঙ্গ হওয়ার আগেই। আমি এতে শক্তিশালী ও বিশ্বস্ত। সূরা নমল আয়াত নম্বর উনচল্লিশ থেকে চল্লিশ। তবে এক ব্যক্তি যার কাছে আল্লাহর কিতাবের বিশেষ জ্ঞান ছিল, সে তার জ্ঞানের ক্ষমতা দ্বারা সেটি আরও দ্রুত আনতে সক্ষম হয়েছিল। জিনরা অলৌকিক ক্ষমতা সম্পন্ন নয়, তারা ভবিষ্যৎ জানতে পারে না। সূরা সাবা আয়াত নম্বর চোদ্দ।
তারা মানুষের ওপর সরাসরি প্রভাব বিস্তার করতে পারে না, যদি না কেউ দুর্বল ইমানের হয়। জিনদের খারাপ প্রভাব ও শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে কুরআন ও হাদিসে বেশ কিছু দোয়া ও পদ্ধতি বলা হয়েছে, যেমন বিসমিল্লাহ বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ বলে শয়তান সেই ঘরে প্রবেশ করতে পারে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আঠারো। আয়াতুল কুরসি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তার জন্য রক্ষক নিয়োগ করেন এবং শয়তান তার কাছে আসতে পারে না। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার দুইশো একানব্বই। সূরা ফালাক ও সূরা নাস পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই দুটি সূরা পড়ে রাতে ঘুমাতে বলেছেন, যা জিন শয়তান থেকে সুরক্ষা দেয়। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো পঁচাত্তর। একটি হাদিসে আছে, শয়তান তার সিংহাসন পানির ওপর স্থাপন করে এবং তার অনুসারীদের পাঠিয়ে মানুষকে বিপদগামী করার নির্দেশ দেয়। তার সবচেয়ে প্রিয় কাজ হল স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার আটশো তেরো। কিছু মানুষ শয়তানের সহায়তায় তান্ত্রিকতা বা জাদু চর্চা করে। আল্লাহ বলেন, তারা মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য জাদু শিখে, তবে আল্লাহর অনুমতি ছাড়া তারা কারো ক্ষতি করতে পারে না। সূরা বাকারা আয়াত নম্বর একশো দুই। তাই জাদুকর বা তান্ত্রিকের কাছে যাওয়া হারাম এবং এটি ইমানের জন্য মারাত্মক হুমকি। প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওতে জিনদের বিষয়ে কুরআন ও সহিহ হাদিসের আলোকে স্পষ্ট ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আরও এমন ভিডিওর জন্য আবাহ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।